স্নান সেরে ওঠার পর মুখটা ভীষণ রকম ড্রাই ফিল হচ্ছে, হয়তো ওয়েদারের জন্যই। সেই জন্য শীতকালে এমন একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি, যেটা অ্যাপ্লাই করার পর আমার মুখটা তো ভীষণ রকম সফট হয়ে গেছে। আশা করি তোমাদেরও হবে। ফেস প্যাকটা বানানোর জন্য লাগবে আমন্ডের গুঁড়ো। তার জন্য 8 থেকে 10টা আমন্ড মিক্সিতে দিয়ে এর একটা পাউডার তৈরি করে রেখে দিয়েছি। এবার একটা পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ কোকোনাট মিল্ক পাউডার। এরপরে দিচ্ছি এর মধ্যে 1 চামচ আমন্ডের গুঁড়োটা। এর পরবর্তী উপকরণ দিচ্ছি 1 চামচ মধু। আর এই সব কিছুকে মিক্স করব এখন কাঁচা দুধ দিয়ে। পরিমাণ মতো কাঁচা দুধ দিয়ে দিলাম। এই প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে শুষ্কতা দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। সব কিছুকে খুব ভালো করে একে অপরের সাথে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই ফেস প্যাক। এটা কিন্তু শীতকালের জন্য অত্যন্ত উপকারী। কোকোনাট মিল্ক পাউডার ব্যবহার করেছি এই ফেস প্যাকটা বানানোর জন্য, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন ই, যা আমাদের স্কিনের কোলাজেন উৎপাদন কিন্তু বাড়িয়ে তোলে। আমন্ডের গুঁড়ো ব্যবহার করেছি, যা কিনা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতেও সাহায্য করবে। ব্যবহার করেছি মধু, যা কিনা good moisturizer for all skin types. আর সবশেষে নিয়েছি কাঁচা দুধ, যেটা তো দুর্দান্ত ক্লিনজার। 15 থেকে 20 মিনিট পর্যন্ত স্কিনে এটাকে এভাবেই রেখে দাও, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলো। দেখো তোমার স্কিনটা আগে থেকে কতটা সফট আর তরতাজা ফিল করছে। রেমেডিটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে যেও।